দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজকে শনিবার ১ জুন ২০২৪। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। ও চাচা, এটা আপনার? হ্যাঁ, দাম কত? 26। ও 26 চাওয়া হচ্ছে, 26 চাওয়া হচ্ছে দাম। এটা কত? কত বলছে ছোট ভাই?
ভাই এটা 21.5 কেজি।
21.5। আর দিবা কততে? কত হলে দিবা? 23.5। ক্রস জাতের বকনা বাচ্চা 23.5 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দেখি ভাই একটু, 23,500। এখানে কি এটা বিক্রি হলো নাকি?
না ভাই, বিক্রি হয় নাই, এলাম হচ্ছে হচ্ছে।
কোনটা? হ্যাঁ
20, 21, 22।
চাচা, এটা বাচ্চা দাম কত যাচ্ছেন? এটা এটা 21। আর এটা কত বলে? কত বলে কাস্টমারে? এটা 16-17। বেচা কেনার দাম 18.5। এটা লাস্ট 18.5 হলে বিক্রি হবে। এটা ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক বয়স 2-2.5 মাস হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি এ পাশে ছোট ছোট বাছুরগুলো। এটা দাম কত ভাইয়া? 24। কত কি বলে? 22 হলে বেচাবেন। বকনা বাচ্চা, আনুমানিক 3 মাস বয়স হবে। 20 পর্যন্ত দেওয়া যাবে না? 20 পার হলেই দিবেন। ও আচ্ছা আচ্ছা, 20 পার হলেই এটা বিক্রি করতে চাচ্ছে। এটাও একটা বকনা বাচ্চা, দেশাল জাতের। এটা দাম কত চাচ্ছিলেন ক্রসটা? 18? 28। ওরে বাবা, বকনা হচ্ছে 28 চাচ্ছে। কত বলে? 24। বেচার দাম আর একটু 500 বাড়লে হবে। আর এটা এটা 17 কয়। এটা দিবেন কততে? 18। এটাও ক্রস, কিন্তু বয়সটা কম হবে, 2 মাসের মতো বয়স হবে। এটা 3 মাসের মতো হবে।
দেখছেন আজকে বাছুরে কিন্তু আমদানির সংখ্যাটা কম। এটা কি বকনা?
হ্যাঁ, সাইওয়াল।
সাইওয়াল। কত দাম? কত?
দাম চাচ্ছি 38।
38। ওরে বাবা, কত বলে?
দাম বলতেছে 29, 30।
29, 30। আর বেচার দাম?
বেচার দাম 33।
33। আর এটা?
না, আরিয়া। দাম চাচ্ছি তো 32।
32। এটা কত বলে?
দাম বলতেছে 26, 27।
26, 27। আর বেচার দাম এটা?
বেচার দাম 28.5।
28.5। এটা ষাঁড় বাচ্চা। এইটা 28.5। দেখছেন 28.5 হলে বিক্রি করতে চাই। ষাঁড় বাচ্চা দেশাল জাতের। তুলনামূলকভাবে একটু দামটা বেশি মনে হচ্ছে আজকে। আমরা দেখি এই পাশে এগুলো কি অবস্থা বলেন তো? এটা চাচা? হ্যাঁ,
দাম ভাই 26.5, 26 দেওয়া।
26.5 চাওয়া। এটা একটা দেশাল জাতের ষাঁড় বাচ্চা। কত বলে?
ভাই 3,500 বলে।
3.5। আর বেচার দাম?
বেচার দাম 5,000 হলে বেচবো।
5 মানে 25। আর এটা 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 কত হলে দিবেন?
27।
এটা 27 চাওয়া। এটা বেচার দাম?
6,000 পর্যন্ত দেওয়া যাবে। 26।
6 পর্যন্ত দেওয়া যাবে, 26 পর্যন্ত। 26 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভিডিওটা ছাড়তো এটা দাম।
কতগুলা বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
আজ 6টা।
6টা। এটা দাম কত? এটা
এটার দাম 24।
কত বলে?
22 বলে, 22।
22। আরিয়া বাচ্চা, হালকা একটু নাভিটাও আছে।
আরিয়া সাইওয়াল,
আর দিবেন কততে?
23 হলে দিয়ে দিব।
23। এইটা। আর তার পাশেরটা?
এটা দাম পড়বে 21।
এটা কত হলে দিবেন?
এটা 19 হলে দিয়ে দিব।
19। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড়।
আর এগুলা?
এটার দাম পড়বে 8.5।
বেচার দাম?
26.5 হলে দিয়ে দিব।
26.5। আর এটা?
এটা 26।
এটা 26। আর এটা?
23.5।
23.5 বিক্রির দাম 23.5। সবগুলোই ষাঁড় বাচ্চা? ও এটাও আছে, এটা 32.5 চাওয়া, বেচার দাম 31। 31 হলে এটা বিক্রি হবে। তাহলে 6টা বাচ্চা আজকে।
হ্যাঁ, কাস্টমার নাই আজ।
আজকে কি বাজার বাড়তি নাকি চাচা? একটু বাড়তি, আমদানি তো কম, রেটটা বেশি দিকে।
বাজার একটুখানা বাড়তি অল্প, আমদানি কম, হ্যাঁ।
তো একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01747088971।
ঠিক আছে, ধন্যবাদ। এগুলো দেখছেন, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। দাম চলছে? কত দাম, কত চাইছেন এটা? কত বলছেন আপনারা? কত বলছেন?
দাম বলেন ভাই।
চাইছেন কত?
এটা দাম আমি চাচ্ছি 38,000।
38।
আটাই বলছে 35।
38 চাচ্ছে, এখনো দাম হয় নাই। দাম করতে গিয়ে যদি হয় তাহলে হবে। তো দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।